এই যে দেখেন, এই যে কত শাকসবজি, আজকে ভরপুর শাকসবজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলেজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর কিন্তু আমি নবাবগঞ্জ বাজারে চলে এসেছি, কাঁচা বাজারে। জানার চেষ্টা করব সবজির দাম কেমন আছে।
তিন দিন ধরে দোকান করে যে সাবান কিনি, কেনার পরে বিক্রি হয় না, লোকজন ঢোকে না বাজারে।
কারণ কি?
কারণ হলো মানুষ আতঙ্ক হয়ে গেছে, মাস শেষ, টাকা নাই। হ্যাঁ,
আর কয়েকদিন আগে যে একটু ঝামেলা গেল, এটাও কি এটা প্রভাব পড়ছে সবজির বাজারে?
এই সবজির বাজারে ওই প্রভাবটা পড়ে নাই, তাই পড়া পড়ার ভাবে মানুষ আতঙ্ক আছে,
তাই
সবাই ভয় ভয়।
কেমন দাম আছে, কেমন কোনটা একটু নাম সহ বলে দেন।
ধন্দল দুই কেজি তিরিশ, এক কেজি তিরিশ, পটল চল্লিশ, কাগজি লেবু বিশ, কচুরমুখী পঞ্চাশ ষাট, মরিচ আজকে পঞ্চাশ টাকা পোয়া।
এই যে এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি ভেন্ডি বা ঢেঁড়স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
এই ভেন্ডি কত করে কেজি বিক্রি করতেছেন?
ভেন্ডি চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা
চল্লিশ টাকা।
আমার খেলের ভেন্ডি।
আপনি শসা কত করে?
শশা ভাই সত্তর টাকা, আশি টাকা।
সত্তর আশি।
হ্যাঁ, এই যে এই যে এনতে বাস করছি, আবার এটা দুই আলাদা করছি। দেখ দেন সারা বাংলাদেশে ভেন্ডি নিজে খেতে থেকে কাইটে এনে বেচতেছি।
আচ্ছা আচ্ছা, তারা কার এক আটি দেখান না।
যারা আমার একটা দেখাবো, একটা বোঝা দেখাই। এক দুই তিন চার পাঁচ, সাড়ে পাঁচ, এক জোড়া, দুই জোড়া, চার জোড়া, আটটা।
সাড়ে পাঁচ নাকি সাড়ে চার জোড়া? না, তিন জোড়া।
এই যে তিন জোড়া ছয়টা, চল্লিশটা বেশি।
চল্লিশ। হ্যাঁ,
দেন কত গুণে তারা ওই দেন দাম করলে ভাঙ্গে দেখা।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
তাও সপ্তাহে একদিন পাওয়া যায়, সপ্তাহে একদিন ধান খেতে মনে হয়েছে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে রবিবার কিন্তু প্রতি রবিবার নবাবগঞ্জ হাট বসে, আমি কিন্তু সবজির দাম জানানোর চেষ্টা করব আজকে আপনাদের। এই যে শসা তো এটা একদম দেশি কাকা, এটা একদম দেশি।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা কেজি।
দেশি শসা কত করে কেজি? একশো বিশ। কম হবে
একশো বিশ। ক কেজি? এক একশো দশ টাকা বলেন।
না? শুনি, একশো দশ টাকা লাস্ট। হ্যাঁ, এই যে কাকা দেশি শসা বেচে। আচ্ছা, ধন্যবাদ কাকা। পটল কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। লাউ লাউ
লাউ সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা পিস। ওকে কাকা, ধন্যবাদ। এই যে দেখেন, এই যে ওনারা ডাকতেছে, কয় ভালো আছেন?
শশা বেশি আপনার চল্লিশ টাকা কেজি, লেবু বিশ টাকা হালি, লেবু বিশ টাকা হালি, আমরা বেশি চল্লিশ টাকা কেজি। গাজর একশো বিশ টাকা কেজি, টমেটো একশো বিশ টাকা কেজি, এটা আশি টাকা কেজি। বটবটি বটবটি।
একশো গ্রাম কত?
এটা আপনার তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি পুদিনা পাতা, পুদিনা পাতা।
এই যে দেখেন, এই যে কত সবজি আজকে, কিন্তু ভরপুর সবজি দেখতে পাচ্ছি, ভরপুর সবজি উঠছে ভাই আজকে। হ্যাঁ, আজকে সবজি ভরপুর। এই দেখেন হাটের দিন, নবাবগঞ্জ হাটের দিন কিন্তু অনেক সবজি উঠছে। ভাই ভালো আছেন?
অবস্থা খারাপ, খুব ভয়াবহ অবস্থা।
কেন কি হয়েছে? কি হয়েছে ভাই?
বাজারে বেশি দুই হাজার, খরচ হলো পনেরোশো।
তাই
খুব খারাপ ভয়াবহ অবস্থা। মানে মৃত্যু ছাড়া কিছু নাই আর।
ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সব সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে ভাই কাঁচকলা কত করে হালি?
পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, সবগুলোর দাম একটু বলে দেন।
পটল আপনি চল্লিশ আছে, উস্তা আশি, উস্তা হলো আশি, পটল চল্লিশ, চিচিঙ্গা তিরিশ, লাউ চল্লিশ, মূলা পঞ্চাশ আছে, মরিচ দুশো টাকা কেজি,
মানে
এক পা পঞ্চাশ, ভেন্ডি পঞ্চাশ, কারকলা আছে ষাট টাকা, উস্তা হলো এটা আশি টাকা।
ওকে ভাই ধন্যবাদ। এই যে দেখেন, এই যে সবজি, শাক সবজির ছড়াছড়ি আজকে। ওই যে দেখেন, ওই যে পুরা আরামে আছে। তাই নাকি ভাই? এই যে দেখেন আজকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কিসের দাম কেমন আছে একটু জানাই দেন।
শসা চল্লিশ টাকা, পোস্তা আশি টাকা, কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, গাটি ষাট টাকা, আমরা পঞ্চাশ টাকা, আশি টাকা।
উস্তা কত বললেন? উস্তা আশি। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। অনেকদিন পর কিন্তু আসছি আমি নবাবগঞ্জ। এর আগে একবার আসছিলাম, কিন্তু তখন বাজারে কিছুই ছিল না, একেবারে ফকফকা ধবধবা ছিল, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। আজকে দেখতে পাচ্ছি অনেকদিন পর কিন্তু শাকসবজি ভালো মতো উঠছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভেন্ডি কত করে বেচতেছেন ভাই?
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা ভাই ধন্যবাদ। আজকের বাজারটা মোটামুটি একটু ভালো। হ্যাঁ হ্যাঁ, শাকসবজির আমদানি ভালো আজকে। এই যে দেখেন, এই যে কত শাকসবজি আজকে, ভরপুর শাকসবজি, আমদানি ভালো, আমদানি ভালো আজকে। আরে আবার ঝগড়া। বন্ধুরা এতক্ষণ তো সবজি দেখলাম, এখন একটু শাকের দাম জেনে নেই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম।
এই কি কলমি শাকগুলো কত করে আটি বিক্রি করতেছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। আচ্ছা ধন্যবাদ কাকা। এই কলমি শাক পাঁচ টাকা আটিতে বিক্রি হচ্ছে। এই যে এদিকে কিন্তু আরো শাপলা আছে, শাপলা। দাদা কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। শাপলা কত করে আটিতে বিক্রি হচ্ছে দাদা?
এখন বিশ টাকা বেশি, পনেরো টাকা বেশি, পনেরো টাকা বেশি।
আচ্ছা পনেরো থেকে বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে?
তখন ষাট টাকা নিয়ে যাবে।
ষাট টাকা কেজি। দাম, বেগুনের দাম তো অনেকটা কমে গেছে তাহলে। কিছুদিন আগে কিন্তু একশো দেড়শো টাকা কেজি গেছে। হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ। আর এই কাঁচামরিচ, কাঁচামরিচ এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না এত দাম কেন? ওই যে ওইদিকে দেখি চল্লিশ পঞ্চাশ টাকা পোয়া বিক্রি করতেছে, তো এত এত দাম কেন, বেশি ডাবল কেন? কিন্তু এটা তো কচি কচি রয়ে গেছে, এখনো বাড়তি হয় নাই। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই যে এদিকে শাপলা আছে। আসসালামু আলাইকুম। কত করে আটি?
চারটে বিশ টাকা বেশি, চারটে বিশ।
চারটা বিশ, পাঁচ টাকা আটি। এই তো সস্তা। এই তো, এটা ভয়ের কি আছে? ভয়কে জয় করতে হবে আমাদের। আর দেশকে স্বাধীন করতে পারছি, তাহলে এইটুকু পারবো না। ধন্যবাদ কাকা। এই যে শাকগুলো কত করে আটিতে বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা আটি।
তিরিশ টাকা আটি।
হ্যাঁ, চারটে টুকা তিরিশ টাকা।
একটু আটি, চার চারটা ডগা দিয়ে একটা আটি করা হয়েছে। হ্যাঁ, ওকে কাকা, ধন্যবাদ। এই শাক কত করে আটিতে বিক্রি করছেন?
বিশ টাকা করে।
বিশ টাকা।
পুঁই শাক।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই দেখেন অনেক শাকসবজি কিন্তু আজকে উঠছে। অনেকদিন পর কিন্তু এই নবাবগঞ্জ হাটে এত শাকসবজি দেখতে পেলাম। আজকে ভরপুর সবজি উঠছে, ভরপুর। হ্যাঁ, বেশ কয়েকদিন কিন্তু একটু গ্যাপে ছিল, এই মানুষের ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল যে বাজারে হাটে তেমন একটা আসেনি। আজকের হাটটা আবার মোটামুটি জমজমাট হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কিন্তু আবার নবাবগঞ্জ হাটটা তার স্বাভাবিক জীবনে ফিরে এসেছে, লোকজন ভরপুর। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। যারা এখনো ফলো দিননি প্লিজ ফলো দিয়ে সাথে থাকুন, আর যারা ইতিমধ্যে ফলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।